নমস্কার। দেখো, যদি কি আছে উনআশি দশমিক ছয় ছয় তিন যোগ আছে নয়শো তেষট্টি দশমিক আট বিয়োগ এক্স, তারপরে আছে যোগ চিহ্ন, তারপরে আছে কি আছে সেভেন, কি আছে সাত দশমিক নয় পাঁচ তিন সমান আচ্ছা আঠারো দশমিক সাত তিন দুই হয়, তবে এক্স এর মান কত? এক্স এর মানটা বাইর করতে বলছি। ঠিক আছে, আমরা কি করে নেবো, এই সংখ্যাগুলো, এই তিনটে সংখ্যাকে আমরা প্রথমে যোগ করে নেব, যোগ আছে যোগ করে নেবো। উনআশি দশমিক ছয় তিন আর আছে, এই দশমিকের জায়গাটা ঠিক রাখতে হবে। আঁকার পরে আমরা এই যে আট এই পাশে আছে আট লিখলাম, ঘরগুলোর ঘরে শূন্য দিলাম, এবারে তিন, তারপরে হচ্ছে ছয়, তারপরে হচ্ছে নয়, এই দশমিকের পর থেকে এই পাশে বসে দেবো। তারপরে কি আছে দশমিক, তারপরে কি আছে আছে কি আছে দশমিক নয় পাঁচ, তারপরে আছে তিন, আর এই পাশে আছে সেভেন বা সাত। এটাকে আমরা যোগ করে দেবো। যোগ করলে কি তিন তিনে হচ্ছে পাঁচ, তিনে আট হচ্ছে, আট ছয় চোদ্দ, চোদ্দ আর হচ্ছে নয় কত হয়, চোদ্দ আর নয় হচ্ছে তেইশ, তেইশে তিন, হাতে হলো হাতে হলো দুই, এবার হচ্ছে দুই, এবার হচ্ছে নয় আর তিন কত হলো বারো, বারো আর হচ্ছে বারো আর সাত কত হচ্ছে উনিশ, উনিশ আর দুই কত হলো একুশ, একুশের এক, হাতে হলো দুই, এবার হচ্ছে কত আচ্ছা তেরো, তেরো দুই পনেরো, পনেরো পাঁচ, হাতে এক, হাতে এক, আবার হচ্ছে কত নয় আর একে দশ, হলো কত হলো হাজার একান্ন, একান্ন দশমিক তিন আট তিন এই সংখ্যাটা। এবার এই সংখ্যাটা আছে তো, এই সংখ্যাটা আমরা কি করব, এক্সটাকে আমরা প্রথমে নিলাম, এক্সটাকে আমরা প্রথমে নিলাম সমান সমান। এবার কি করব, এই সংখ্যাটাকে যখন এখানে প্লাস হলা আছে পক্ষান্তর করলে কি হবে মাইনাস হলা হয়ে যাবে। মাইনাস হলা কত হচ্ছে তাহলে, মাইনাস হলা হচ্ছে হাজার হাজার একান্ন দশমিক তিন আট তিন। তারপরে কি সংখ্যাটা আছে, এই সংখ্যাটা আছে, এটা কি অবস্থায় আছে, এটা বিয়োগ অবস্থায়, আর এটা কি যোগ আছে, যোগ আছে হার কত হচ্ছে আঠারো দশমিক সাত তিন দুই, এই সংখ্যাটা আছে। এবার কি করব আমরা, মাইনাস এক্স মাইনাস এক্স লিখলাম, আমরা এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা কি করব বিয়োগ করে দেব। দেখো বিয়োগ করে দিলে কত হচ্ছে, দেখো আমরা হাজার একান্ন থেকে তিন আট এত, এটা প্লাস আছে তো প্লাসটাকে আমরা বিয়োগ করে দিচ্ছি, তাহলে কি হচ্ছে দশমিক সেভেন কি আছে? থ্রি টু, এবার হচ্ছে কত? এইট ওয়ান, এটাকে আমরা বিয়োগ করে দিচ্ছি। দেখো করলে কত হয়? এক, আটের মধ্যে এটা কি হলো? আটের মধ্যে যদি আমরা তিন বাদ দিই তাহলে কত হচ্ছে? পাঁচ, কত হচ্ছে? পাঁচ। এবার হচ্ছে তেরো, তেরোর মধ্যে সাত বাদ দিলে কত? সাত ছয় কত হচ্ছে? তেরোর মধ্যে সাত বাদ দিলে সাত ছয় তেরো, সাত ছয় তেরো, তাহলে ছয়। এবার গেল দশমিকে যায় দশমিক বসাইলাম। এবার কত হচ্ছে? তেরো দশমিক ওই একটা এটি ছিল আট একে নয়, এগারোর মধ্যে নয় বাদ দিলে কত? দুই, যেহেতু এগারো দশমিক ওই একটা এটি ছিল, তাহলে এক একে দুই, পাঁচের মধ্যে দুই বাদ দিলে দুই বাদ দিলে তিন, তিন। এবার গেল শূন্য শূন্য হলো, এক একই হলো, তাহলে কত হচ্ছে? কত হলো? হাজার বত্রিশ দশমিক ছয় পাঁচ এক। কোথায় আছে? আছে হলো সিতে।